ভাই, আমি আর সারাদিন ধরে কিচ্ছু খাই নাই, আমার কাছে কোনো টাকা পয়সা নেই, দয়া করে আমাকে কিছু খেতে দিবেন? আমি এই ক্ষুধার কষ্ট আর সহ্য করতে পারছি না।
আরে ভাই, আমিও তো এখানে একজন মেহমানের জন্যই অপেক্ষা করছিলাম। আমি প্রতিদিন দুপুরে একজন মেহমান নিয়ে খেতে বসি। আজ এত বেলা হয়ে গেছে, সেই কখন থেকে মেহমানের জন্য অপেক্ষা করছি, কিন্তু পাচ্ছি না। আল্লাহ মহান, আপনাকে পেয়েছি।
কিন্তু ভাই, আমি তো আপনার মেহমান না।
আরে ভাই, একজন মমিনের কাছে তার আত্মীয় স্বজনই শুধু মেহমান না, দুনিয়ার সব মানুষই তার কাছে মেহমানের মতো। আপনিও মানুষ, আপনিও আমার কাছে মেহমান। আর দেরি না করে চলুন একসাথে খাবো, এমনিতেই অনেক দেরি হয়ে গেছে, চলুন চলুন।
ভাইয়া, এটা তুমি কাকে খাওয়াতে এনেছো? সে তো খাওয়ার আগে বিসমিল্লাহ বললো না, আল্লাহর নাম না নিয়েই খেতে শুরু করলো।
আরে ভাই, বুঝলাম তোমার খুব ক্ষুধা লেগেছে, তাই বলে খাবার শুরু করার আগে বিসমিল্লাহ বলবে না? আল্লাহর নাম নিয়ে খাবে না? আল্লাহর নাম নিয়ে খাওয়া শুরু করো।
আল্লাহকে আমি কেন তার নাম নিয়ে খাবো? আমি তো তাকে বিশ্বাস করি না, আল্লাহ বলতে কিচ্ছু নেই।
ভাইয়া, এই ব্যক্তি একজন নাস্তিক, সে আল্লাহকে স্বীকার করে না।
এই বেটা নাস্তিক, ওঠ ওঠ বলছি। তুই তো একটা বেঈমান। তোকে যে আল্লাহ সৃষ্টি করেছে তুই সেই আল্লাহকে চিনিস না, তাকে স্বীকারই করিস না। তোকে আমি খেতেই দেবো না, যা বের হ, বের হ আমার বাড়ি থেকে, বের হ।
ঠিক কাজ করেছো ভাইয়া, এমন একজন নাস্তিক ব্যক্তিকে খাবার দেওয়া ঠিক না।
কেমন একজন খারাপ লোক খাবার দিয়ে আবার মুখ থেকে খাবার কেড়ে নিল।
তুহিন, এদিকে আয়।
হ্যাঁ ভাইয়া, তুমি আমাকে ডেকেছো?
একটু আগে তুই একজন মেহমানকে বাসায় এনে খাবার খেতে দিয়ে তার মুখ থেকে খাবার কেড়ে নিয়ে বাসা থেকে বের করে দিলি, কিন্তু কেন?
ভাইয়া, সে একজন নাস্তিক, যে আল্লাহ তাকে সৃষ্টি করেছে সে তাকে বিশ্বাস করে না, তাকে স্বীকার করে না। তাহলে আমি একজন মমিন হয়ে তাকে কেন খাবার দিব? আমি তার মুখের খাবার কেড়ে নিয়ে তাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছি। ভালো করেছি না?
তুহিন, সে আল্লাহকে বিশ্বাস করে না বলে তুই তাকে একবেলা খাবার খাওয়াতে পারলি না, কিন্তু যে আল্লাহকে সে বিশ্বাস করে না, সে আল্লাহ কিন্তু বছরের পর বছর ধরে তাকে খাওয়াচ্ছে। আল্লাহ তাকে সব ধরনের নিয়ামত দিচ্ছে। আল্লাহ তো তার জন্য কোনো কিছু বন্ধ করে দেয় নাই, তার কাছ থেকে কোনো কিছু কেড়ে নেয় নাই, আর তুই তার কাছ থেকে খাবার কেড়ে নিলি।
ভাইয়া, আমি বুঝতে পেরেছি, আমি এখনই যাচ্ছি, তাকে নিয়ে এসে খাবার দিচ্ছি। এই ভাই দাঁড়াও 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 ভাই। ভাই, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি তোমাকে অনেক কষ্ট দিয়েছি। তুমি আমার সাথে চলো, তুমি খাবারটা শেষ করবে।
ভাই, একটু আগে তো আপনি আমার মুখের খাবার কেড়ে নিয়ে তাড়িয়ে দিলেন, তাহলে আবার কেন আমাকে ডেকে এনে খেতে দিলেন?
ভাই, ব্যাপারটা হলো তুমি আল্লাহকে বিশ্বাস করো না বলে আমি তোমাকে এক বেলা খাবার দিতে চাইনি, অথচ আমার আল্লাহ তোমাকে বছরের পর বছর ধরে খাওয়াচ্ছে।
তুমি আল্লাহকে মানো না, তারপরও আল্লাহ তার কোনো নিয়ামত তোমার থেকে কেড়ে নেয় নাই, তোমার অক্সিজেন বন্ধ করে দেয় নাই, তাহলে আমি কেন তোমার একবেলার খাওয়া দিতে পারবো না?
ভাই, আমি আমার ভুল বুঝতে পেরেছি যে আল্লাহ আমাকে সৃষ্টি করে এত কিছু দিচ্ছে আর আমি তাকে বিশ্বাস করি না। ভাই, আমি সেই আল্লাহর উপর ঈমান আনতে চাই।
তুমি সত্যি বলছো?
হ্যাঁ ভাই, আল্লাহ যদি আমাকে না ভুলে যায় তাহলে আমি কি করে আল্লাহকে ভুলে থাকি?
আলহামদুলিল্লাহ, তুমি আমার সাথে পড়ো। আশহাদু।
আশহাদু।